এ দুটো কি বাচ্চা ভাই?
এ দুইটা খাসির বাচ্চা ভাই, এক মায়ের দুইটা খাসির বাচ্চা।
একই মায়ের দুইটা।
জি, এক মায়ের দুইটা।
দেখেন কালার, থাক এভাবে দেখেন কত সুন্দর কালার।
জি, বয়স সাড়ে তিন মাস ভাই।
বয়স কি হয়েছে ভাই এগুলা? সাড়ে তিন মাস।
জি, সাড়ে তিন মাস।
এই দুটো বাচ্চা একসাথে দাম কেমন রাখবেন?
জি, এই দুইটা বাচ্চা দাম পড়বে, সব ছাগলই আমি এক দামে কিনা বেচা করি, এক দামে বলে দিই।
হুম,
এই দুটো বাচ্চার দাম পড়বে আপনার সাতাশ হাজার পাঁচশো ভাই।
সাতাশ হাজার পাঁচশো।
জি, সাতাশ হাজার পাঁচশো। দুইটা দেখেন তোতাপুরি হাই কোয়ালিটির দুইটা মেয়ে খাসির বাচ্চা।
খাসির বাচ্চা।
জি,
এই যে শখ করে পারলে এই খাসিগুলো নিয়েন।
এই যে আপনার এই দুইটা ছাগল একসঙ্গে পাইলে খুব ভালো হবে।
হ্যাঁ, এর কোনো এর কোনো বিকল্প নাই।
জি,
যদি শখ করে পালতে হয় তাহলে এগুলো পাইলেন।
এই যে
ভাই এই এর মধ্যে কি ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন?
সব কিছু খুচরা আমি দিয়ে দেবো আপনার বাস টার্মিনাল, নিকটস্থ বাস টার্মিনাল পৌঁছাতে আর কি।
পৌঁছায় দিবেন, এই তো
সুস্থ সবল বুঝাই নেবেন, আর বায়না স্বরূপ দুই হাজার টাকা পার পিসের বায়না।
ভাই না?
জি ভাই,
এই দুটো তো আরো সুন্দর আগের দুটোর থেকে।
তোতাপুরি দুইটাই খাসির বাচ্চা ভাই, এটাও দুই ভাই এক মায়ের।
খাসির বাচ্চা দেখেন এর চেহারা, গ্রোথ, নাক, কান, মুখ।
জি, দুইটাই খাসির বাচ্চা ভাই। এই যে
এই যে
ঘোড়ার লাখাল চেয়ার আর কালার প্রিন্টের একবারে মার্শাল্লাহ।
ভাই বয়স কি হয়েছে এগুলা?
বয়স আপনার এগুলা সাড়ে তিন মাস প্লাস।
সাড়ে তিন মাস প্লাস।
জি, সাড়ে তিন মাস প্লাস।
ছাগলের শরীরের গ্রোথ ফাইন।
এগুলো আপনার পালা পোষার মতো শখ করে একেবারে খাসি।
যদি শখ করে খাসি পালতেই হয়, মানে যদি খাসি পালেন যে শখ করে একটা বা দুইটা খাসি পালবো, তাইলে এই খাসিগুলো চয়েস করেন।
জি ভাই, খাসির রাজা এগুলো ভাই। জি
বাড়িতে থাকলে দুই একজন দেখবে যে অমুকের বাড়িতে একটা খাসি আছে, তাই না?
জি জি, দুই ভাই। হ্যাঁ জি ভাই, এই জোড়ার দাম আসবে আপনার একসঙ্গে বিয়াল্লিশ হাজার টাকা ভাই।
ভাই কেমন দাম রাখবেন এই দুইটা? একসঙ্গে বিয়াল্লিশ হাজার টাকা।
জি, হাই কোয়ালিটির বাচ্চা তোতাপুরি দুইটাই।
কেটে নিলে কি একুশ হাজার টাকা পিস?
কেটে নিলে বারা একুশ হাজার টাকা পার পিস।
ভাই কি এটা
জি ভাই, বিটল জাতের খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চাটা?
জি, হাই কোয়ালিটির বাচ্চা।
ভাই বয়স কি হয়েছে এটার?
জি, বয়স এটা চার মাস। সেওটা দেখেন খাসিটার খালি
চার মাস। অনেক লম্বায় দেখেন, অনেক লম্বা।
আধ্যাত্মিক একটা জিনিস ভাই। এগুলো খাসি হয়, খুব বড় বড় খাসি হয়।
আর এই যে নাক কান মুখ, এই খাসিগুলো অনেক বড় বড় হবে। হ্যাঁ, এই খাসিগুলো নিয়ে পালতে পারেন শখ করে।
জি,
আর
গোদদান টোদান এখনই সেই হাই কোয়ালিটি।
হ্যাঁ, আর হচ্ছে আপনি এই ছাগলগুলো যদি পছন্দ হয় আপনি একবার না দুইবার তিনবার করে দেখবেন।
জি, দশ বার দেখেন, সমস্যা নেই।
আবার ভিডিও কলে যদি আরিফ ভাই কোন দেখাতে, আরিফ ভাই ভিডিও কলে দেখায় দিবে, দেখে শুনে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
অবশ্যই ভাই। জি ভাই, একদম ষোলো হাজার পাঁচশো।
কত দাম রাখবেন? ষোলো হাজার পাঁচশো।
জি, একদম।
এবার এটাও কিন্তু এই দামের মধ্যে আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছা দিবে।
জি
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।
জি, নাম্বার ওয়ান কোয়ালিটির বাচ্চা ভাই।
হ্যাঁ, সুন্দর বাচ্চা, এই বাচ্চাটা অনেক বড় হবে। এই দেখেন হাত পা, শরীরের গ্রোথ সুন্দর।
জি, খুব বড় খাসি হবে।
তাই কি হেঁটে আসছে রে,
জি ভাই, এটা সবসাথে আজকের প্রতিবেদন বড় খাসি ভাই।
বড় খাসি,
জি, বাঘাতোতা হান্ড্রেড খাসির বাচ্চা।
খাসির বাচ্চা। এই যে নাক কান মুখ সুন্দর করে দেখে নেবেন।
জি, খাসির বাচ্চা। জি হ্যাঁ, দেখেন আমার উঁচাটা দেখেন, আঠাশ আঠাশ মতোই হাইট আছে।
হ্যাঁ আচ্ছা, সুন্দর করে দেখবেন, দেখে নেবেন।
জি
হ্যাঁ, নাক কান মুখ চোখ, শরীরের গ্রোথ মুখ দেখে আবার ভিডিও কলে দেখে নেবেন।
জি, একদম সুস্থ সবল বাচ্চা ভাই।
এটার বয়স কত হয়েছে?
এটার বয়স আপনার সাড়ে চার মাস প্লাস।
সাড়ে চার মাস প্লাস।
জি, এটার দাম আসবে আপনার বাইশ হাজার পাঁচশো একদম।
দাম কত রাখবেন? বাইশ হাজার পাঁচশো একদম।
জি, একদম, সব ছাগল একদম।
এই যে, আর যদি খামারে এসে কিনেন এখান থেকে আরও এক হাজার টাকা দেড় হাজার টাকা কমে যাবে।
এক হাজার টাকা বাদ দিয়ে দেবো, আপনি নিজ দায়িত্ব নিতে হবে।
হ্যাঁ, নিয়ে যেতে হবে। আর যদি আপনি মনে করেন আমি সিলেট থেকে অর্ডার করব, আপনি সিলেটের আপনার বাস স্ট্যান্ডে আপনি ছাগলটা নেবেন, তাহলে পৌঁছে যাবে, কোনো সমস্যা নেই।
খরচা টুরচা জি, বাংলাদেশের সব প্রান্ত থেকে অর্ডার আসে আমার কাছে, সব ছাগল পুষা দিন ইনশাল্লাহ।
আর আরিফ ভাই কিন্তু ছাগল টোটালি বাছাই বাছাই করে কালেকশন করে।
জি,
আপনারা ভিডিওটা দেখতে থাকেন, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আজকের কালেকশন কি আছে। বা আরিফ ভাইয়ের যতগুলো ভিডিও আছে আমার চ্যানেলে পেজে, আপনারা দেখবেন প্রত্যেকটা ভিডিওতে ছাগল কিন্তু মানে এক্সেপশনাল কালেকশন, তাই না?
কালেকশন খুব ভালো কালেকশন করার চেষ্টা করি ভাই।
রাইট। ভাই কি বাচ্চা দুটা?
জি ভাই, এই দুইটা তোতাপুরি খাসির বাচ্চা ভাই, খাসির কালেকশন দেখা নিচ্ছে আগে।
এই দেখেন বাচ্চার গ্রোথ দেখেন, শরীরের খাসির কালেকশন।
জি,
এই যে দুটো বাচ্চাই অনেক সুন্দর এবং বাচ্চাগুলোর গ্রোথ ভালো, শরীরের বডি ভালো।
বডি ভালো ভাই। জি, একদম স্লিম।
ভাই বয়স কি হয়েছে বাচ্চাগুলোর? হ্যাঁ,
বয়স আপনার চার মাসের নিচে আছে ভাই।
চার মাসের নিচে।
জি, এগুলা বাচ্চা আপনার বয়স কমেতে বড় হয়ে যায়।
দাম দাম কত রাখবেন দুটো বাচ্চা?
দাম দর বলতে জোড়া একসঙ্গে নিলে আপনার বিয়াল্লিশ।
জোড়া একসঙ্গে বিয়াল্লিশ।
জি ভাই,
এই যে এই যে এই একটা, আবার ভিডিও করে দেখে নিন, কোনো সমস্যা নাই। আর এই একটা, হ্যাঁ, এর মধ্যেও ডেলিভারি বিকাশ দিয়ে দিবে ভাই।
দশ বার দেখতে পারি, সমস্যা নেই। সব কিছু আমি দিয়ে দেবো বাস টার্মিনালে পৌঁছাতে ভাই।
ভাই এটা কি ভাই?
জি ভাই, এটা তোতাপুরি খাসির বাচ্চা ভাই,
কালারও এবং শরীরের গ্রোথও লম্বা।
লম্বা কোয়ালিটির বাচ্চা,
দেন ঘুরান, হ্যাঁ এই দেখেন বাচ্চা।
এই যে একই রকম প্রিন্টের বাচ্চা।
ভাই কি বয়স হয়েছে এটার?
জি, এটার বয়স আপনার সাড়ে তিন মাস প্লাস ভাই।
সাড়ে তিন মাস প্লাস।
জি, সাড়ে তিন মাস প্লাস।
দাম কেমন রাখবেন এটা?
এটার দাম আসবে ষোলো হাজার ভাই।
ষোলো হাজার।
জি, একদম শর্ট ফেস ভাই,
একবারে দেখেন মানে তুরবু তুরবু করছে খালি।
কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। দড়ি লাগান হয় না যে ভাই, এই যে ঘোড়ার লাগাল সাইজ,
এবং হ্যাঁ একদম মাশাআল্লাহ। হ্যাঁ ভিডিওটা দেখতে থাকেন, এই দেখেন অনেক ছাগল আছে, এই যে আস্তে আস্তে সব দেখাচ্ছি, এই যে ভিডিওটা খালি দেখতে থাকেন।
চৌত্রিশটা ছাগল আছে ভাই,
ভাই এটাও ডেলিভারি বিকাশ সহ।
একেবারে এ গেটের। জি, সবকিছু আমি দিয়ে দেবো বাংলাদেশের সব প্রান্তে
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই।
কি এটা?
পাঁঠার বাচ্চা ভাই, তোতাপুরি।
মানে খামারের সম্পদ।
জি, খামারের সম্পদ। এখন দেখাবো পাঁঠার, দেখানোর পরে বাদ বাকি সব মেয়ে দেখাবো, হাই কোয়ালিটি কোয়ালিটির আছে।
আচ্ছা যদি আপনারা মনে করেন যে আমরা প্যাকেজ করে নিব, তাহলে এই পাঠা আর হচ্ছে আমরা মেয়ে ছাগল দেখাবো এরপর।
জি, এই পাঁঠা আছে।
এই পাঠাটার গেট আপ কিন্তু অনেক সুন্দর, শরীরের গ্রোথও ভালো।
জি, একেবারে হাই কোয়ালিটির বাচ্চা ভাই। জি,
হ্যাঁ আপনি যদি খামার করেন তাহলে খামারে কিন্তু পাঁঠার বিকল্প নেই।
এই যে গোলার ঝোলটা দেখা দেন আর মুখের পাঁচটা অনেক সুন্দর।
হ্যাঁ খামারের পাঁঠার বিকল্প নেই। পাঁঠা যদি খামারে না রাখেন সেই খামারে কিন্তু ছাগল হিটে আসতে সময় লাগে।
জি,
পাঁঠা রাখবেন, দেখবেন ছাগল তাড়াতাড়ি হিটে আসবে। তবে খামার করলে আপনাকে পাঁঠা পালতেই হবে। ভাই বয়স কি হয়েছে পাঁঠাটার?
বয়স এটা চার মাস।
চার মাস। দেখ ভাই দাম কেমন রাখবেন এটা?
জি ভাই, চার মাস। এটার দাম আসবে আপনার পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। একটু হাঁটান তো দেখি উনি এরকম করছে কি জানি।
জি, পঁচিশ হাজার।
এই যে দেখেন একবারে সুন্দর পাঁঠা, এই যে নিয়ে নে পাঁঠাটা, অনেক সুন্দর একটা পাঁঠা।
গোলার দড়ি লাগান হয় না তো ভাই।
আরিফ ভাই এই তো একটা পুতুল।
জি ভাই, জি হান্ড্রেড পার্সেন্ট একটা তোতাপুরি মেয়ে বাচ্চাদের শুরু করলাম, এখন সব মেয়ে ছাগল দেখাবো।
হ্যাঁ এখন সব মেয়ে ছাগল দেখাবো একেবারে।
জি, মেয়ে ছাগল, একদম রসগোল্লার মতো মুখের চেহারা।
ভাই বয়স কি হয়েছে মেয়ে বাচ্চাটার?
বয়স আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি ভাই, সাড়ে তিন মাস।
দাম কেমন রাখবেন কন?
এটার দাম আসবে বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার।
জি, একদম বাইশ হাজার টাকা আসবে।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
সব কিছু আমি দিয়ে দেবো, খুচরা যা লাগে।
খুচরা লাগবে দিয়ে দিবি। আর এই দেখেন মেয়ে বাচ্চাটা কিন্তু আমার কাছে অনেক পছন্দ লাগছে।
জি, একেবারে সুন্দর কোয়ালিটির বাচ্চা ভাই।
যদি খামার করেন এই ধরনের মেয়ে বাচ্চা নিয়েন।
দেখেন বাচ্চাটা দেখেন,
হ্যাঁ, ওই যে পাঁঠা দেখাইছি, শরীরের গ্রোথ তো মাশাআল্লাহ, এই যে দেখেন, হ্যাঁ অনেক সুন্দর, নিয়েন এটা।
খুব সুন্দর কালার কম্বিনেশন। জি, আবারও হান্ড্রেড পার্সেন্ট একটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
এইটাও কি মেয়ে বাচ্চা? দেখেন মেয়ে বাচ্চাগুলো আজকে শেষে বাচ্চা, Super collection.
কালেকশন দেখেন। জি, একদম শর্ট ফেস ভাই,
এই যে নাক কান মুখ, আর এই যে টোটাল বডি।
নাম্বার ওয়ান কোয়ালিটির বাচ্চা। এগুলো আপনার বড় সাইজের বাচ্চা।
ভাই এই বাচ্চাটার বয়স কত হয়েছে?
জি ভাই, এ বাচ্চাটার বয়স চার মাস প্লাস হয়েছে।
চার মাস প্লাস।
জি
এই বাচ্চাগুলো তিন চার মাস পারলে কিন্তু হিটে আসবে।
জি
যদি পাঠা রাখেন খামারে তাহলে আর কোনো কথা নাই।
জি ভাই,
তবে এগুলো হচ্ছে খামার করার জন্য এই ছাগলগুলো পারফেক্ট।
জি, এটার দাম আসবে তিরিশ হাজার ভাই।
ভাই দাম কত রাখবেন? তিরিশ হাজার।
জি, তিরিশ হাজার টাকা আসবে।
হ্যাঁ নিয়েন, এর মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দিবে। এই যে জিনিস বুঝে দাম, হ্যাঁ জিনিসের উপরে দাম ভাই।
জি ভাই, সব কিছু দিয়ে দেবো।
এইখানে হ্যাঁ এইখানে ইয়া করে কোনো কথা কয় লাভ নাই।
গোলা কম্বল, মুখের পাঁচটা একবার একশো একশো।
এই যে সুন্দর।